আসসালামু আলাইকুম। তিস্তা নদী এটি বাংলাদেশের উত্তরাঞ্চলের জেলাগুলোর জন্য একটি গুরুত্বপূর্ণ নদী। এই নদীর অববাহিকায় নীলফামারী, লালমনিরহাট, কুড়িগ্রাম জেলার রাজারহাট, উলিপুর, চিলমারী, রংপুরের গঙ্গাচড়া, কাউনিয়া, পীরগাছা ও গাইবান্ধার সুনামগঞ্জ উপজেলার উপর দিয়ে বয়ে গেছে। এসব জেলার কয়েক লাখ মানুষের জীবন জীবিকা এই তিস্তা নদীর উপর নির্ভরশীল। তিস্তা নদীর উৎপত্তি ভারতের পার্বত্য অঙ্গরাজ্য সিকিমে। প্রায় দুইশো চল্লিশ বছরের পুরনো এই নদী তিস্তা। এটি ভারতের সিকিম ও পশ্চিমবঙ্গ রাজ্য এবং বাংলাদেশের মধ্য দিয়ে প্রবাহিত একটি নদী। তিস্তা সিকিম ও পশ্চিমবঙ্গের জলপাইগুড়ি বিভাগের প্রধানতম নদী। একে সিকিম ও উত্তরবঙ্গের জীবনরেখাও বলা হয়। সিকিম ও পশ্চিমবঙ্গের উপর দিয়ে প্রবাহিত হওয়ার পর এটি বাংলাদেশে প্রবেশ করে তিস্তা ব্রহ্মপুত্র নদের সঙ্গে মিলিত হয়েছে। এটির সঙ্গে রয়েছে দেশের উত্তরের পঁচিশটি নদীর প্রবাহ। তিস্তার দৈর্ঘ্য তিনশো ছেষট্টি কিলোমিটার, যার মধ্যে দুইশো উনপঞ্চাশ কিলোমিটার ভারতে ও একশো সতেরো কিলোমিটার বাংলাদেশ অংশে পড়েছে। নদীর সীমান্ত বরাবর অংশে এটির দৈর্ঘ্য প্রায় তিন কিলোমিটার। এটি হচ্ছে বাংলাদেশের সীমান্ত আর এটি হচ্ছে তিস্তা নদী। এখানে লম্বা সাদা যে অংশ দেখা যাচ্ছে এটি মূলত নদী। গুগল ম্যাপে এখানে শুকনো মৌসুমের সময়টি দেখাচ্ছে। এই দিকটি হচ্ছে তিস্তা নদীর ভারত প্রান্ত আর এটি হচ্ছে বাংলাদেশ প্রান্ত। ভারতের জলপাইগুড়ি হয়ে এখান দিয়েই নদীর পানিটি প্রবেশ করে। ভারত অংশে এটি হচ্ছে গজলডোবা ব্যারেজ। তিস্তা নদীর উপর নির্মিত গজলডোবা এবং অন্যান্য ব্যারেজ নির্মাণের ফলে বাংলাদেশের উত্তর জেলাগুলোতে হঠাৎ বন্যা দেখা দেয়। এই গজলডোবা ব্যারেজ থেকে যখন তাদের সুবিধামতো সময় ব্যারেজের গেট খুলে দেয়, এর ফলে বাংলাদেশের তিস্তা অববাহিকায় বন্যা কবলিত হয়ে পড়ে। এমনকি কোনো বছরে সাতবারও এ ধরনের বন্যা দেখা দেয়। যুগের পর যুগ ধরে তিস্তা নদীর উপর বাংলাদেশ ন্যায্য অধিকার থেকে বঞ্চিত। বাংলাদেশের উজানে একের পর এক বাঁধ দিয়ে ভারত কর্তৃক তিস্তার পানি সরিয়ে নেওয়া আর বর্ষা মৌসুমে বাঁধ খুলে দিয়ে বাংলাদেশকে অকাল বন্যায় ফেলা যেন একটি রীতি হয়ে গেছে। তিস্তার উৎপত্তিস্থলের পর থেকে এই নদীর প্রবাহ বাধাগ্রস্ত করতে একের পর এক প্রকল্প নিয়েছে ভারত সরকার। বিশেষ করে পশ্চিমবঙ্গে এই নদীর পানি ধরে রাখতে গজলডোবা বাঁধ নির্মাণ করা হয়। উনিশশো আটানব্বই সালে বাংলাদেশ সীমান্তে ষাট কিলোমিটার উজানে ভারত সরকার এই বাঁধ নির্মাণ করে। মূলত এই গজলডোবা ব্যারেজটির মাধ্যমেই তিস্তা নদীর পানি নিয়ন্ত্রণ করে ভারত। এই বাঁধটিতে ফটক রয়েছে চুয়ান্নটি, যা বন্ধ করে তিস্তার মূল প্রবাহ থেকে পানি ভারতের পশ্চিমবঙ্গের বিভিন্ন খাতে পুনর্বাহিত করা হয়। ভারতের সাথে বাংলাদেশের যে চুয়ান্নটি অভিন্ন নদী রয়েছে তার মধ্যে ছত্রিশটি উত্তরবঙ্গ দিয়েই এদেশে প্রবেশ করেছে। দুই হাজার এগারো সালে ভারতের সঙ্গে তিস্তা চুক্তির চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়ার পরও শেষ মুহূর্তে চুক্তি হয়নি। অর্ধশত বছরেরও বেশি সময় ধরে ভারতের সঙ্গে তিস্তা নদীর পানি বন্টন নিয়ে একটি চুক্তিতে পৌঁছানোর চেষ্টা করেও নানা কারণে এর পথ খুঁজে পায়নি বাংলাদেশ। বারবার তাগাদা দিলেও সাড়া দেয়নি ভারত। এই অবস্থায় আর বসে থাকবে না বাংলাদেশ। বর্ষা মৌসুমে তিস্তার যে ঢল নেমে আসে সেই পানি সংরক্ষণের মাধ্যমে এবং কৃষি ও শিল্প কলকারখানায় ব্যবহার করে অর্থনৈতিকভাবে কাজে লাগানোর পরিকল্পনা বেশ কয়েক বছর আগেই নিয়েছিল বাংলাদেশ। যে প্রকল্পে বিনিয়োগের জন্য ভীষণ আগ্রহ দেখিয়েছিল চীন। চীনের সেই মহাপরিকল্পনায় কোন বিষয়গুলো রয়েছে? দুই হাজার ষোলো সালে চীনের প্রেসিডেন্ট শি জিনপিং ঢাকা সফরে এলে একটি পরিকল্পনার কথা বেশ শোনা যায়। পরে চীন ও বাংলাদেশের আলোচনার মাধ্যমে পাওয়ার চায়না প্রায় এক বিলিয়ন ডলার বাজেটের তিস্তা নদী সামগ্রিক ব্যবস্থাপনা ও পুনরুদ্ধার প্রকল্প প্রণয়ন করে। ঢাকায় নিযুক্ত চীনের রাষ্ট্রদূত কুড়িগ্রামে তিস্তা ব্যারেজও পরিদর্শন করেছেন। এই প্রকল্পটিতে যে বিষয়গুলো রয়েছে সেটি হচ্ছে নদীর যে প্রশস্ততা রয়েছে সেটিকে কমানো, অর্থাৎ এই নদীর গড় প্রশস্ততা বর্তমানে প্রায় তিন কিলোমিটার, এই প্রশস্ততা থেকে শূন্য দশমিক আট এক ছয় মিটার কমিয়ে আনা। এর ফলে নদী গর্ভের একশো একাত্তর বর্গ কিলোমিটার ভূমি পুনরুদ্ধার করা সম্ভব। এছাড়া খননের মাধ্যমে তিস্তার যে গভীরতা রয়েছে সেটিকে দ্বিগুণ করা হবে। বর্তমানে এই নদীর গড় গভীরতা প্রায় পাঁচ মিটার, এটিকে দশ মিটার গভীর করে খনন করা হবে। এর ফলে তিস্তার যে নাব্যতা সেটি বৃদ্ধি পাবে। নদী ঘিরে বেশ কিছু জেটি, বন্দর ও সড়ক নির্মাণ করা হবে। চীনের প্রস্তাবিত এই তিস্তা প্রকল্প বাস্তবায়ন হলে বদলে যাবে উত্তরাঞ্চলের পাঁচ জেলার মানুষের ভাগ্যের চাকা। প্রকল্পটি বাস্তবায়ন হলে ভারত থেকে বাংলাদেশে অতিরিক্ত পানির আর প্রয়োজন পড়বে না। নদীর গভীরতা দ্বিগুণ হওয়ার কারণে বন্যার যে পানি সেটি প্লাবিত হয়ে ভাসবে না গ্রামাঞ্চলের জনপদ। সারা বছরই নৌ চলাচলের মতো পানি সংরক্ষণ করে রাখার ব্যবস্থা করা যাবে। প্রকল্পটিতে বলা আছে একশো আট কিলোমিটার নদী খনন, নদীর দুপারে একশো তিয়াত্তর কিলোমিটার তীর রক্ষা, চর খনন, নদীর দুই ধারে স্যাটেলাইট সিটি নির্মাণ, বালু সরিয়ে কৃষিজমি উদ্ধার ও এক লাখ তেরো হাজার কোটি টাকার সম্পদ রক্ষা এবং প্রতি বছর বিশ হাজার কোটি টাকার ফসল উৎপাদন করা সম্ভব হবে। নৌবন্দর এবং আইনশৃঙ্খলা রক্ষায় দুই পারে থানা, কোস্টগার্ড ও সেনাবাহিনীর জন্য ক্যাম্পের ব্যবস্থারও প্রস্তাব করা হয়েছে। চায়না পাওয়ার কোম্পানি ইতিমধ্যে তিস্তার পারে নির্মিতব্য প্রকল্প বাস্তবায়নে নকশা ও সম্ভাব্যতা যাচাইয়ের কাজটিও শেষ করেছে। তিস্তা নদী পাড়ের জেলাগুলো নীলফামারী, লালমনিরহাট, কুড়িগ্রাম, রংপুর ও গাইবান্ধায় চায়নার তিনটি প্রতিনিধি দল কাজ করছে। ইতিমধ্যে এই প্রকল্প ঘিরে উত্তরবঙ্গের মানুষের রয়েছে বিপুল আগ্রহ। বরাবরই তারা এই প্রকল্প বাস্তবায়নের তাগিদ দিয়ে আসছে। কিন্তু ভারতের সীমান্তের কাছে বাংলাদেশের এই প্রকল্পে চীনের আগ্রহ নিয়ে ভারতের আপত্তি রয়েছে। বিশেষ করে দেশটির বিশ্লেষকরা এটিকে ভালোভাবে নিচ্ছে না। দুই হাজার ষোলো সাল থেকে চীন এখনও এই প্রকল্প নিয়ে একের পর এক সম্ভাব্যতা যাচাই করে আসছে। সেখানে ভারত কেবল এসে যুক্ত হওয়ার আগ্রহ দেখানো শুধু সময়ক্ষেপণ কিনা সেই প্রশ্নও করছে বাংলাদেশের নাগরিক সমাজ। ভারতের সাথে তিস্তা চুক্তি এগিয়ে নেওয়ার বিষয়টি অন্তর্বর্তী সরকার কাজ করবে বলে জানিয়েছে নতুন সরকারের পানি উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান। প্রয়োজনে আন্তর্জাতিক মঞ্চেও দাবি তুলে ধরবে বাংলাদেশ। তিস্তা চুক্তি এগিয়ে নেওয়ার বিষয়ে গণমাধ্যমে পানি উপদেষ্টা জানিয়েছেন, তিস্তা নিয়ে যতটুকু করতে হয় ততটুকুই করবে বাংলাদেশ। বাংলাদেশ তিস্তা নদীর উপরে যে অধিকার, সেই অধিকারের কথা বলতে লিখতে দিতে একদম পিছপা হবে না। তিস্তা পাড়ের মানুষের সঙ্গে এবার কথা বলা হবে। জয়েন্ট রিভার কমিশন নেগোসিয়েশন করে তিস্তা পাড়ের মানুষ কি চায় সেটি তুলে এনে কাজ করার কথা জানান এই উপদেষ্টা। যে দেশে পদ্মা, মেঘনা, যমুনার মতো পৃথিবীর বড় বড় নদী, উপনদী সমন্বয়ে বৃহৎ নদী ব্যবস্থা গড়ে তুলতে পেরেছে বাংলাদেশ, সে দেশের মানুষ চায় দেশের উত্তরাঞ্চলের মানুষের দুর্দশা লাঘব করে অর্থনৈতিক মুক্তির জন্য তিস্তার এই মহাপরিকল্পনা যেন দ্রুত বাস্তবায়ন করা হয়। তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়নে খরচ হবে এক বিলিয়ন ডলার বা দশ হাজার কোটি টাকা। বিনিয়োগকৃত এই টাকা সাড়ে তিন বছরের মধ্যে তুলে আনাও সম্ভব বলে মনে করেন বিশেষজ্ঞরা। বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড ও পাওয়ার চায়নার মধ্যে দুই হাজার ষোলো সালের আঠারোই সেপ্টেম্বর একটি সমঝোতা স্মারক সই হয়। এটিকে কাজে লাগানোই এখন সময়ের দাবি। বাংলাদেশ সকলের সাথেই বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রেখেই এগিয়ে যেতে চায়। সেই বন্ধুত্বপূর্ণ সম্পর্ক সমতার, সমান মর্যাদা ও সমান অংশীদারিত্বের। আমরা চাই তিস্তা নিয়ে দীর্ঘদিনের বঞ্চনার সমাপ্তি হোক, তিস্তা পাড়ের মানুষের দুর্দশার অবসান হোক। এগিয়ে যাক প্রাণের বাংলাদেশ, আমরা যেন আমাদের নদীগুলোকে দূষণমুক্ত রাখি। এই ছিল আজকের ভিডিওটি। দেশ এবং প্রবাস থেকে এতক্ষণ ধরে যারা ভিডিওটি দেখলেন আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।